শেষ করব। ভাইজান বসে আছেন, ভাইজান বলবেন। আমি একটা অন্য অঙ্ক বলছি। আচ্ছা, বলা হয় না মুসলমান ভোট, সংখ্যালঘু ভোট ভাগ হয়ে গিয়ে বিজেপির সুবিধা হচ্ছে, এটা বলা হয় তো ভাই? এটা বলা হয়। সিপিএম বেশি বলছে এখন, বামপন্থীরা এখন বেশি বলছে, কারণ যে সংখ্যালঘুরা ভোট দিয়ে চৌত্রিশ বছর সেলিম সুজন কোম্পানিকে, বিমান বাসের কোম্পানিকে সরকারে টিকিয়ে রেখেছিল, তারা এখন বেশি বলছে। কারণ নওশাদ সিদ্দিকী আজকে দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছিয়ে পড়া বর্ণ হিন্দু সবার প্রতিনিধিত্ব করছে।
নিয়ে সমস্যা হচ্ছে।
আমি একটা অন্য অঙ্ক আপনাদের শিখিয়ে দিয়ে আমি আমার কথা শেষ করব।
আর।
বারবার বলা হয় সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যাচ্ছে বলে, এখনো দেখবেন মিডিয়া জিকির করছে সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যাচ্ছে বলে সুবিধা হচ্ছে। আচ্ছা, সমগ্র ভারতবর্ষে সংখ্যালঘু ভোট কত পার্সেন্ট জানেন? সংখ্যালঘু মানুষের বসবাস কত পার্সেন্ট জানেন? রেজিস্ট্রি অনুসারে, অর্থাৎ পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান অনুসারে কুড়ি শতাংশ মানুষ সারা ভারতবর্ষে মুসলমান বাস করে। আচ্ছা ভাই, যদি কুড়ি শতাংশ মানুষ বাস করে, একটু মন দিয়ে অঙ্কটা শুনে নেবেন। কাল সকাল থেকে চায়ের দোকান, পাড়ার মোড়ে সর্বত্র অঙ্কটা বলতে শুরু করবেন, দেখবেন এই যারা ঘুরে বেড়াচ্ছে সংখ্যালঘুদের উপরে দায় চাপাচ্ছে, তারা সব কেটে পড়ে গিয়েছে। দু হাজার আমি বললাম কুড়ি শতাংশ সংখ্যালঘু মানুষ বসবাস করে সরকারি হিসেব অনুসারে। তাহলে কুড়ি শতাংশ মানুষ বাস করলে কত শতাংশ ভোটার ভাই? পনেরো থেকে ষোলো শতাংশ, তার বেশি না। আর বিজেপি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসেছিল ছাব্বিশ দশমিক সামথিং, অর্থাৎ ছাব্বিশের একটু বেশি ভোট পেয়ে এসেছিল। আচ্ছা ভাই, ষোলো দিয়ে ছাব্বিশকে আটকানো যেত? আরেকটু ক্লিয়ার করছি। দু হাজার উনিশ সালে বিজেপি যখন ক্ষমতায় এলো, সর্বভারতীয় স্তরে তারা তিরিশ পার্সেন্টের কিছু ভোট পেয়েছিল, ভোট পেয়ে তারা ক্ষমতায় এসেছিল। আচ্ছা, সংখ্যালঘু মুসলমানরা বিজেপিকে খুব বেশি ভোট দেয় কি? পার্সেন্টেজে আসবে না। তাহলে তিরিশ শতাংশের একটু বেশি যদি সেটা হয়, তাহলে আমি বলতে পারি আমার হিন্দু ঘরের ভাইয়েরাই মূলত বিজেপিকে ভোট দিয়েছে। ভালো করে অঙ্কটা শুনি। তাহলে তিরিশটা হিন্দু সন্তান আমার, হিন্দু বাপ আমার, হিন্দু মা আমার, হিন্দু বোন আমার, হিন্দু দিদি আমার, হিন্দু মাসি আমার ভোট দিয়েছিল। আর সত্তরটা হিন্দু বাপ, সত্তরটা হিন্দু মা, সত্তরটা হিন্দু বাপ, হিন্দু ভাই, তারা বিজেপিকে ভোট দেয়নি, তারা বিজেপিকে পছন্দ করে না। তাই তো নাকি? হিসেব তো তাই হলো। আচ্ছা, আপনি তো সংখ্যায় ষোলো, তো ষোলো দিয়ে তিরিশকে আটকানো যায় না সত্তর দিয়ে তিরিশকে আটকানো যায়? একটু বলবেন, ষোলো দিয়ে তিরিশকে আটকানো যাবে?
না সত্তর দিয়ে তিরিশকে আটকানো যাবে? আমার সত্তরটা হিন্দু ঘরের বাপ মা তারা ঐক্যবদ্ধ হয়েছে এই দেশ বিক্রি করনে ওয়ালা চায়েওয়ালা মোদিকে তাড়ানোর জন্য। কিন্তু তুমি সিপিএম, তুমি কংগ্রেস, তুমি তৃণমূল কংগ্রেস, তুমি সমাজবাদী পার্টি, আমার এই সত্তরটা বাপ ভাইকে, সত্তরটা মা বোনকে টুকরো টুকরো করে দিয়েছো, দিয়ে বিজেপিকে সুবিধে করে দিচ্ছ। ঠিক না ভুল ভাই? এই অঙ্কটা শিখলেন তো? বারবার সংখ্যালঘুদের উপরে ঘাড়ে বন্দুক রেখে এই যে চালানোর নীতি, এবার তোমায় বন্ধ করতে হবে। তোমরা বলছো নওশাদ সিদ্দিকী, বামেদের কথা বলছি, নওশাদ সিদ্দিকী এসে গোলমাল করে দিচ্ছে, সব গোলমাল করে দিচ্ছে। সতেরোটা সিটে প্রার্থী দিয়েছে, সতেরোটা গোলমাল হয়ে যাচ্ছে। আমি বিস্তৃত ব্যাখ্যায় যাচ্ছি না। আচ্ছা ভাই, নওশাদ সিদ্দিকী তোমার বিরুদ্ধে প্রার্থী দিয়ে নাকি তোমাকে জিততে দিচ্ছে না, বিজেপির সুবিধা করে দিচ্ছে? এই প্রশ্নটা তুলেই আমি আপনাদের কাছ থেকে এই বক্তব্য বক্তা হিসেবে বিদায় নেব। আচ্ছা, একটু উত্তর দেবেন আপনাদের মধ্যে কেউ। বিরোধীদের একটা জোট হয়েছিল বিজেপির বিরুদ্ধে, এনডিএ জোটের বিরুদ্ধে ইন্ডিয়া জোট হয়েছে, তাই না? আইএনডিআই জোট হয়েছে। আচ্ছা, এই আইএনডিআই জোট যদি ক্ষমতায় আসে, আমরাও চাই বিরোধীরা ক্ষমতায় আসুক, বিজেপিকে তারা দেশ ছাড়া করুক, দেশ ছাড়া করুক, আমরাও চাই। আচ্ছা, রাহুল গান্ধী যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, কে প্রধানমন্ত্রী হবে ভাই? ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে কে ইন্ডিয়া জোটের মুখ কে একটু বলতে পারছেন না? রাহুল গান্ধী। মমতা ব্যানার্জির অবশ্য শখ আছে প্রধানমন্ত্রী হওয়া, সে গুড়ে বালি, হ্যাঁ, কুড়িটা বাইশটা কি আঠারোটা পনেরোটা সিট নিয়ে প্রধানমন্ত্রী হবে, কি শখ! ও প্রধানমন্ত্রী হবে, ভাইপোকে মুখ্যমন্ত্রী করে দিয়ে যাবে, বাংলার যেটুকু বাকি আছে সব বিক্রি করে দেবে। কত সুন্দর উদ্দেশ্য। যাক, তোমার প্রধানমন্ত্রী হওয়া হবে না দিদিমণি। আমি বলছি রাহুল গান্ধী আপনারা ঠিক বলেছেন, হতে পারে প্রধানমন্ত্রীর মুখ। ও বামপন্থী কমরেডরা, তোমরা একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও যে রাহুল গান্ধী হতে পারে তোমাদের প্রধানমন্ত্রীর মুখ, আমরাও চাই, নওশাদ সিদ্দিকীও চাই বিরোধী দলের নেতা প্রধানমন্ত্রী হোক। ও বামপন্থী নেতারা, তোমরা আমার প্রশ্নের উত্তর দেবে কিনা বলো? দীপশিখা বলো, সুজন চক্রবর্তী বলো, মোহাম্মদ সেলিম বলো, রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়ে কাকে সহযোগিতা করতে চাইছে?
রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী কেন? রাহুল গান্ধীর রাস্তা আটকানোর চেষ্টা কেন? রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দিয়ে তাকে পার্লামেন্টে যাওয়া থেকে আটকানোর চেষ্টা বামফ্রন্ট কেন করছো? সেটাও কি আরএসএস এর নির্দেশে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুড়ি তারিখে এই প্রশ্নগুলোর জবাব চাইবেন কোথায়? ওই বক্সে, যেখানে খাম আছে ওখানে দাবিয়ে দেবেন। খাম চিহ্নে ভোট দিয়ে শাহরিয়ার ভাইকে জেতাবেন। নওশাদ ভাইয়ের রাজনীতি আমাদের রাজনীতি, আব্বাস ভাইজানের রাজনীতি, ট্রেনিং প্রাপ্ত এই শাহরিয়ার মল্লিক লোকসভায় নির্বাচিত হয়ে গিয়ে আপনাদের এই মনের কথা আপনাদের প্রতিনিধিত্ব করবেন, ভাইজানের কণ্ঠস্বরকে পৌঁছে দেবেন পার্লামেন্টে। তাই লোকসভা ইলেকশনের কুড়ি তারিখে যে ইলেকশন, কুড়ি তারিখে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে শাহরিয়ার ভাইকে বিজয়ী বানাবেন, বাপি দাকে বিজয়ী বানাবেন, আব্বাস ভাইজানকে, নওশাদ ভাইজানকে বিজয়ী বানাবেন, আইএসএফ কে বিজয়ী বানাবেন। আর খাম চিহ্নে ভোট দেওয়ার মধ্য দিয়ে বাকি সবার বাকি সবার ভবিষ্যৎকে খাম করে ছেড়ে দেবেন বাংলার মাঝে। সকলে ভালো থাকবেন। আমি আমার কথা শেষ করলাম। ভাইজান বক্তব্য রাখবেন, ভাইজানের কথা শুনবেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
অনেক কিছু লেখা আছে যেটা পাওয়া যাবে না। পুরো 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 তুলে দাও, পরে পার করা যাবে না। যখন যেগুলো বিষয় একটু দেখবে কি ভুল হচ্ছে না হচ্ছে, আর সবসময় আমাদের সব নজর থাকে না, কোথায় পা দিচ্ছে না দিচ্ছে, বুঝিয়ে দাও।
ভাই যারা ওখানে আছেন, আপনাদের কেস খাবার ভয় ওখানে থাকবেন আলাদা জিনিস, কোন তৃণমূলের নেতা দিকে কেস দিয়ে দেবে যে ভয় থাকলে আলাদা জিনিস। নাহলে এদিকে চলে আসুন, অনেকটা জায়গা আছে, অনেক মানুষ আপনাদের দিকে তাকিয়ে মানে আপনাদের পেছনে আছে, আর মানুষের মুখ দেখলে তো দেখ বলতে ভালো লাগবে। আপনাদের দিকে চলে আসুন না, দাঁড়ানো হলে এদিকে চলে আসুন, চলে আসুন ভাই, ভিতর দিকে চলে আসুন তো ভালো লাগবে। বসার জায়গা তো সবার দিতে পারবো না, আর চেয়ার তুলাতুলি করতে হবে না, ওখানে রাখুন তো, চেয়ার তুলাতুলি করছে। উপস্থিত যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা নানা বাধা বিপত্তিকে উপেক্ষা করে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিকের সমর্থনে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকেও, যাদের সহযোগিতাতে আমাদের প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। আজকে উপস্থিত আছেন আমাদের শ্রীরামপুর লোকসভার প্রার্থী শাহরিয়ার মল্লিক সাহেব, উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং আমাদের রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং জেলা কমিটির বিভিন্ন নেতৃত্বরা, ব্লক এবং অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে কয়েকটা কথা বলবো। আজকে আমরা লোকসভা নির্বাচনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আমাদের মতো করে বলছি আইএসএফ কে ভোট দিন, তৃণমূল তৃণমূলের মতো করে বলবে বলছে, কপিল শঙ্কর বাবু তথা বিজেপি বিজেপির মতো করে বলবে, দীপশিখা দিদা তাদের মতো করে বলবে, নির্দল থেকে যারা দাঁড়িয়েছেন বা অন্য দল থেকে যারা প্রার্থী দিয়েছেন যে যার মতো করে গুছিয়ে সুন্দর করে বলবে, যাতে আপনাদের ভোটটা নিয়ে পার্লামেন্টে যাওয়া যায়। আর আপনারা সাধারণ মানুষ, যার কথাটা একটু মিষ্টি বেশি লাগবে, যে একটু ভয়টা দেখাতে পারবে, যে ভোটটা ঠিক নিতে পারবে, তাদেরকে ভোটটা দিয়ে দেবে। এইভাবে সতেরো বার আপনাদের কাছ থেকে ভোট নেওয়া হয়েছে। এভাবে সতেরো বার আপনাদের কাছে থেকে ভোট নিয়ে পার্লামেন্টে গিয়েছে। কখনো বামেদের পক্ষে গিয়েছে, কখনো কংগ্রেস গিয়েছে, আর বিগত তিনবার তৃণমূলের পক্ষ থেকে যাচ্ছে। কিন্তু দিনের শেষে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভোটটা নেওয়া হলো। আপনাদের আপনারা কিভাবে উপকৃত হবেন, আপনাদের সমস্যা কিভাবে সমাধান হবে, আপনাদের চাওয়া পাওয়াগুলো কিভাবে পূরণ হবে, অভাব অভিযোগগুলো কিভাবে দেশের যেখানে আইন তৈরি হচ্ছে ওখানে পৌঁছাতে হবে, সেটা হয়নি। কারণ যাদেরকে আমরা নির্বাচিত করে পাঠিয়েছিলাম, শুধুমাত্র ভোটের সময় মিষ্টি মিষ্টি কথাতে গলে গিয়ে বা কেউ ভয় দেখিয়ে আমার ভোটটা নিয়ে চলে গিয়েছে। যদি আমরা জনগণের জনপ্রতিনিধিকে আমাদের মধ্য থেকে নির্বাচিত করে পাঠাতাম, তাহলে নিশ্চিতভাবে আওয়াজ তুলত এই নবাবপুর, এই ভগবতীপুর, এই কুমিরমোড়া, এই মশাট অর্থ এলাকার স্বর্ণ ব্যবসায়ীদের যে দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে, যেভাবে তাদের ব্যবসা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে, ভারত সরকারকে পলিসি আনতে হবে, লেবার মিনিস্ট্রির পক্ষ থেকে পলিসি নিয়ে এসে এই স্বর্ণ ব্যবসার সাথে যারা যুক্ত তাদেরকে কিভাবে আবার প্রতিষ্ঠিত করতে যায় তার ব্যবস্থা গ্রহণের জন্য পার্লামেন্টে গিয়ে উচ্চ আওয়াজে কথা বলবে। কিন্তু অপদার্থদেরকে পার্লামেন্টে পাঠালাম।